ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে আমাদের ইমানি নৈতিক কর্তব্য নিজের বাপ দাদাদের কবর বাঁচানোর জন্য, মসজিদ বাঁচানোর জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য, খানকা বাঁচানোর জন্য, ঈদগাহ বাঁচানোর জন্য, আল্লাহর কোরআনকে বাণীটাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং এই বিল প্রত্যাহার করার জন্য ইনশাআল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিগেড ময়দানে যাব, বলুন ইনশাআল্লাহ। আর আমার যে সকল ভাইরা যাবেন কোন প্ররোচনায় পা দেবেন না। অনেকে হয়তো দেখেন হিন্দু ভাইদের ভিতরে পাঁচ আঙুল সমান নাই, মুসলমানদের ভিতরে পাঁচ আঙুল সমান নয়, এর ভিতরে কিছু বদ থাকতে পারে, বুঝতে পারছেন, বদ থাকতে পারে। তাই আমি সেই জন্য বলছি ভাইজান, অত সহজ নয়, কারণ কেউ হয়তো আপনাকে উত্থিত করবে আর আপনি এই নারে তাকবীর বলে ভাঙাভাঙি শুরু করবেন না। দেশের সংবিধান আছে, এই সংবিধানকে রক্ষা করার জন্য কিন্তু আমরা যাচ্ছি, সংবিধানকে বাঁচানোর জন্য আমরা যাচ্ছি। আর দেশের প্রপার্টি, দেশের প্রপার্টিকে আমরা নিজের গায়ের জোরে ইচ্ছাকৃতভাবে হ্যাঁ এক মোদী সরকারের উপর রাগ করে আমরা এই ভাঙা ভাঙি ইনশাল্লাহ করব না, একদম কিছু তো টাচ করবেন না। যেখানে যেখানে দাঁড়াতে বলবে সেখানে দাঁড়িয়ে যাবে। এটা এই যে লড়াই চলছে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে, এই যাওয়াটা হচ্ছে আমাদের ইমান পরীক্ষা, ইমানি পরীক্ষা। এ লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ বাঁচানোর লড়াই। আমাদের এই লড়াই, আমাদের এই প্রতিবাদ কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়, শিখ ভাইয়ের বিরুদ্ধে নয়, ইসাই ভাইয়ের বিরুদ্ধে নয়, খ্রিস্টান ভাইয়ের বিরুদ্ধে নয়। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ভাই ভাই, আমরা দলবদ্ধ ভাবে সম্মিলিত ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী ছাব্বিশ তারিখে ইনশাআল্লাহ ইমানি দায়িত্ব মনে করে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত নিয়ে ব্রিগেড ময়দানে হাজির হব ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানি দায়িত্ব। এটা ভোট আসবে, ভোট দেবেন, যে পার্টিকে ভালো লাগে সে পার্টিকে দেন। এখানে রাজনীতি হচ্ছে না, কিন্তু রাজনীতির কোনো ব্যাপার নেই এখানে, ভালো করে বোঝেন। যার ভোট যেখানে ভালো লাগে সেখানে দেন। কিন্তু এই যে লড়াইটা চলছে, এই যে মোদী সরকারের, মোদী সরকার যেভাবে মুসলমান কওমের উপরে আঙুল তুলছে, তার আঙুলটাকে একটু বেঁকানোর দরকার আছে না নাই? কথা বলেন। কারণ এই জাতি ঘুমিয়ে থাকলে সব শেষ। আমরা তো নিজেদের ভিতরে দ্বন্দ্ব চালাচ্ছি, নিজেদের জন্য মারামারি করছি। আমার ভাইরা না, ভালো করে বোঝেন, আল্লাহর এই কোরআনের আয়াতটা সামনে এসছে বলেই আমি কথাটা তুলছি, কেন ওর ভিতরে এটাও হবে। আমার রাসূল বলেছে দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। জোরে বলে, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। জোরে বলে।
আমি তো মোদী সরকারকে বারবার বলি, আপনার যদি এই ভারতবর্ষের উন্নয়নের জন্য যদি অর্থ দরকার হয় আপনি বলেন, শিমুলিয়া গ্রামের প্রত্যেকটা যুবককে নিয়ে এই ভারতবর্ষের উন্নতির জন্য প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে অর্থ কালেকশন করে আপনার কাছে পাঠিয়ে দেব। এই ভারতবর্ষের উন্নতির জন্য, শিক্ষা স্বাস্থ্যের জন্য, মানুষের কাজের জন্য যদি রক্ত লাগে আমরা সবাই রক্ত দিতে রাজি আছি। কিন্তু ভারতবর্ষকে আদানি আম্বানির কাছে বিক্রি করবেন, আমার বাপদাদারা কষ্ট করে, আপনার বাপদাদারা কষ্ট করে মেহনত করে যে জমি জায়গাগুলো মাদ্রাসায় দান করেছে, ফি সাবিলিল্লাহ করে গেছে, আর আপনি সুদ বেরোলে আস্তে আস্তে ক্ষমতার পাওয়ার দেখিয়ে আপনি মুসলমানদের ওই বাপদাদার সম্পত্তিটাকে নিজের সম্পত্তি করার যে চক্রান্ত করবে, এ চলছে না, চলবে না। এটা আমরা বাঁচতে, আমাদের ভিতরে জীবন থাকতে আমরা এটা মেনে নিতে পারবো না। এ কথা ঠিক না ভুল? কথা বলেন না, অত সহজ নয়। আমরা তেরঙ্গাকে ভালোবাসি, দেশের পতাকা আমাদের হাতে থাকা দরকার, অত সহজ নয়, অত সহজ নয় আমার সোনার ভাইরা। তাই আল্লাহ কোরআনে বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন। ওয়াকাবিল মানব না, দখল করতে দেব না, ওয়াকাবিল মানব না, দখল করতে দেব না, মানি না, মানব না, ওয়াকাবিল মানব না। এ ঠিক কিনা ভুল? ঠিক কিনা ভুল? হাত তুলে বলেন ঠিক কিনা ভুল? না রে দেখবে, না রে দেখবে, না রে দেখবে। ওয়াকাবিল মানছি না, মানব না। ওয়াকাবিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। না রে দেখবে। ওয়াকাবিল মানব না, দখল করতে দেব না, ওয়াকাবিল মানব না, দখল করতে দেব না, মানি না, মানব না, ওয়াকাবিল মানব না, মানি না, মানব না, ওয়াকাবিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকাবিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকাবিল মানব না।
এই ঠিক না ভুল? ঠিক না ভুল? নারে তাকবীর, নারে তাকবীর। ওয়াকাফ বিল মানব না, দখল করতে দেব না। ওয়াকাফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকাফ বিল মানব না। মানি না, মানব না, ওয়াকাফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকাফ বিল মানব না। গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকাফ বিল মানব না। আল্লাহর ঘর মসজিদ গুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয়? গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকাফ বিল মানব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না। মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু তবু হব না। মানি না, মানব না, ওয়াকাফ বিল মানব না। এ ঠিক কিনা ভুল? ঠিক কিনা ভুল? না রে দেখবে, না রে দেখবে। এখানে একটা কথা আছে, জেগে ওঠো মুসলমান। মুসলমান জেগে ওঠো মানে কি হিন্দুর বিরুদ্ধে জেগে ওঠো? না। খ্রিস্টানদের ভিতরে বিরুদ্ধে জেগে ওঠো? আমার অন্য অন্য ধর্মের বিরুদ্ধে জেগে ওঠো? না। আমার রসুল প্রত্যেকটা ধর্মের সম্মান করতে বলেছে। আমরা প্রত্যেকটা ধর্মকে রেসপেক্ট করি, সম্মান করি। আমরা হিন্দু, মুসলমান।